সবাইকে
আমরা একটু সবার জন্য সাইড টকটা বন্ধ করার জন্য বিনীত অনুরোধ করতেছি।
হ্যাঁ সবাইকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আজকে এই পিকনিকে আসার জন্য। আমরা খুব একটু রাশ করে অল্প সময়ের মধ্যে ফ্যাসিলিটি খুঁজতে খুঁজতে আমাদের সময়ের মধ্যে এটাই আমরা পেয়েছিলাম, আর অন্যান্য ফ্যাসিলিটি আমরা পাইনি আমাদের যে সার্চের প্রসেস ছিল। তো আপনারা যারা কষ্ট করে ড্রাইভ করে এত দূর আসছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর আরেকটা কথা হচ্ছে কি যে এই যে এখানে যেই যারা আছে এবং অনেকে আসতে পারে নাই, অনেকে যোগাযোগ করেছে যে আসতে পারবে না, এবং উইদাউট এনি কোশ্চেন, এটা মানে এটা মানে আলোচনারও বিষয় না, তবুও আমাদের মেনশন করা প্রয়োজন। আপনারা সবার সমস্ত সহযোগিতা না থাকলে এই ফোবানা যেরকম হয়েছে হতে পারতো না। সবাইকে সবার জন্য একটা হাততালি দেন আপনারা। অনেক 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 ধন্যবাদ। আর আজকের যে অনুষ্ঠানটা আছে, আজকেরটা মূলত আমরা এটা একটা অ্যাপ্রিসিয়েশন, এবং আমরা আমাদের কতগুলি অ্যাওয়ার্ড, কতগুলি সুভিনিয়ার আছে, এগুলি আমরা তুলে দিব। আর যারা আমাদের এই প্রোগ্রামের স্পন্সর ছিলেন তাদের ফাইন্যান্সিয়াল এবং আমাদের নিজস্ব ফাইন্যান্সিয়াল টুগেদার আমাদের ফাইন্যান্সিয়াল পার্টটা শেষ হয়েছে, আমি তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে আমাদের এই শাহিন ভাই আছেন, বিজের, উনি আমাদের প্রোগ্রামে থাকতে পারেন নাই ওনাদের, এবং সোমা আছে, ওরা বাংলাদেশে যেতে হয়েছিল একটা বিশেষ কাজে, তো তাদেরকে আমরা ধন্যবাদ আগে দেওয়ার সুযোগ হয় নাই, এবার ধন্যবাদটা এই সুযোগে দিয়ে দিলাম। ধন্যবাদ আপনাদেরকে। আমি শাহ ভাইকে বলবো সংক্ষিপ্ত একটু কথা বলার জন্য, তারপর ডিরেক্টলি আমরা অ্যাওয়ার্ডে চলে যাব। অ্যাওয়ার্ডের প্রসেসটা আমি একটু বলি। অ্যাওয়ার্ডের প্রসেসটা হচ্ছে আমাদের যারা পার্টিসিপেট করেছে, আমাদের অল the young kids এবং আমাদের ছোট বাচ্চারা, তাদের সবাইকে তাদের নাম লেখার ছোট্ট একটা প্লাক আছে, এটা ওদের মেমোরির মতো থাকবে, ওই প্লাকটা দিব। আর একটা সার্টিফিকেট আমরা দিব, ওই সার্টিফিকেটে আমরা নাম লিখিনি, তা ইচ্ছা করে নাম লিখিনি যাতে স্পেলিং মিস্টেক হয় বা কিছু একটা, আপনার নামটা লিখে নেবেন। আর একটা হচ্ছে অ্যাওয়ার্ড সার্টিফিকেট দেওয়ার জন্য যে যে যেই গ্রুপকে লিড করছে, আমরা ওই গ্রুপ লিডারকেও বলবো আমাদের সাথে এখানে এসে জয়েন করতে, সেভাবে দিব। এটা যখন শুরু হবে, আমি আগে একটু বলে নিলাম, কিছুক্ষণ পরে এটা শুরু হবে। স্যার ভাই, স্যার।
হ্যাঁ, ধন্যবাদ মাহবুব ভাই। আমি আর বেশি সময় নেব না। আজকে সবাই এখানে আসার জন্য ধন্যবাদ যারা আসতে এখানে পেরেছেন। এবং আমাদের মাহবুব ভাই যেটা বললো যে আমাদের অতি অল্প সময় we want to close it out, যার ফলে আমাদের সার্চের পরে আমরা এটাই পেয়েছিলাম অ্যাভেলেবল। যদিও এটা অনেকের জন্য যারা নাকি ইস্ট সাইড অফ the সিটিতে থাকেন তাদের জন্য এটা একটা দূর হয়েছে।
তারপর আমরা এখানে সবাই একসাথে হতে পেরেছি এবং যারা যারা আপনারা ফোবানাতে পারফর্ম করেছেন, যারা যারা যাদের সন্তানরা, ছেলেমেয়েরা ফোবানাতে পারফর্ম করেছেন, সেই বাবা মা এবং প্যারেন্টসদের আমাদের ফোবানা হোস্ট কমিটির পক্ষ থেকে বিশেষ ধন্যবাদ। এবং আমরা যেটা নাকি ফোবানার যে মূল ফাউন্ডেশনগুলা এবং প্রিন্সিপালগুলা, যে আমরা এই দেশে আমাদের নেক্সট জেনারেশনের মধ্যে আমাদের বাংলাদেশি কালচার, সংস্কৃতি, কৃষ্টিকে আমরা রুট ডাউন করতে চাই এবং আপনাদের ছেলে মেয়েদের যে এনকারেজ করার মাধ্যমে আপনারা সেটা প্রুভ করেছেন যে you are with us এবং we appreciate from our host committee. এখন আর সময় আমরা দেরি করব না, আমাদের খাওয়া দাওয়া হবে এরপরে। আমরা এখন আমাদের যে অ্যাওয়ার্ড সেরিমনি সেটা আমি শুরু করে দেবো। ধন্যবাদ সবাইকে। Thank you. Okay okay nice ভাই, নাইস।
আমি আসবো। আচ্ছা, ধন্যবাদ শাহ ভাই। আমরা অ্যাওয়ার্ডে চলে যাব, তার আগে আমি একটু এখানে ইন্ট্রোডিউস করতেছি। আপনারা জানেন যে কালচারাল টিম, পুরো টিমটাকে যে লিড করেছে আমাদের গোলাম মহিউদ্দিন ভাই ছিলেন এটার মূল দায়িত্বে। আমাদের রোমেল ভাই, রোমেল ভাই না রোমেল ভাই আছেন আমাদের, উনি আমাদের ইউনো রিদমিক কালচারাল মিউজিকের সমস্ত কাজে যখনই যেতেন he was always there, thank you to them. এবং আমাদের এই টিমের মধ্যে ডিউক খান ভাই এখানে আছেন, এখানে কাজী নাহিদ ভাই আছেন। ডিউক ভাই বা কাজী নাহিদ ভাই, আপনারা কিছু বলতে চান? এই নাহিদ ভাই, আপনি একটা কিছু বলেন।
না, thank you, thank you সবাইকে আসার জন্য এবং thank you সবার পার্টিসিপেশন।
সবাইকে thank you, আপনারা অনেক কষ্ট করে এখানে এসেছেন। বিশেষ করে আমাদের থার্টি নাইন ফোবানার সম্মেলনকে সাকসেস করার জন্য বাচ্চারা প্রতিদিন যেভাবে গ্লোবাল মলে এসেছে এবং আপনারা প্যারেন্টসরা যেভাবে দায়িত্ব নিয়ে কাজ করেছেন, তারা যতই বড়, যতদিনই বড় হোক, যত বড়ই হোক না কেন, তাদের মেমোরিতে থাকবে। আমাদের যে রুট, আমাদের যে কালচার আপনারা ঢুকিয়ে দিয়েছেন, সেজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর হাসান তারেক দ্বীপ, আমার আটলান্টা ফায়ার্স, তা আমাদের বড় স্পন্সর ছিল, তাজ পারফিউম এবং সাজ বুটিক, এই এই দুটি বড় স্পন্সর আমাদেরকে সহযোগিতা করেছে, তাদেরকে অনেক ধন্যবাদ। এবং যারা কাজ করেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ।
এই আমরা প্রথমে ঐশী এবং শর্মি ওদের গ্রুপেরটা দিব। ঐশী, শর্মি, তোমরা আছো এখানে?
ওই গ্রুপে যারা ঐশী শর্মির গ্রুপে যারা,
হ্যাঁ, ওরা আসে নাই? আচ্ছা আচ্ছা, ও ঐশী শর্মির গ্রুপের কেউ কেউ এখানে আছে বাচ্চাদের? ফারিয়া, তুমি ওদেরকে নিয়ে আসো ওই ওই পাশে।
তোমরা এই পাশে আসো, গো গো টু the ওই পাশে আসো।
Safi, রাইট সাইড, এদিকে এদিক ঘুরো।
এই বক্সগুলি
এটা উপরে ধরো, উপরে।
কাজী সাফি।
Okay, ready. Nasra Khan.
Okay, Toba Hussain,
ওদিকে তাকান।
Shayen Khan, Shayen Khan, Faiza Murshed, Jaurin Mubashira, Masia Hai.
Asia high,
আচ্ছা, আমরা এবার মারুফ গ্রুপের যারা পারফর্ম করেছে তাদেরকে বলছি। প্রথমে আমরা দিচ্ছি মুন্না আজাকে।
Come on, come here. Marwan, Munahid,
আচ্ছা, আমরা মারুফ ভলেন্টিয়ারের যে টিম লিড এবং হার্ড ওয়ার্ক করেছে ফারিহা হাসান,
Faria, Faria, এটা হোল্ড করো, এটা হোল্ড করো, এটা হোল্ড করো। এই ওকে, এদিক তাকাও।
সব রাইয়া চৌধুরী, আমাদের ওয়ান অফ the volunteers. আপনারা there was about fifty two volunteers আমাদের অনেকে আজকে
দুলাভাই এদিকে আসুন, এখানে আসুন। রেডি?
তালি তালি।
Okay, ready?
আগে থেকে আবার দেওয়া আছে।
For the second time rewarded. সাবিনার husband গ্রহণ করছে সাবিনার অ্যাওয়ার্ডটা
On behalf, on behalf.
on behalf of Sabina.
Be safe, smart, be safe.
Smart Biz Pay.
Thank you so much.
আপনাদের যাদের যাদের ব্যবসা আছে, রিটেল বিজনেস, যাদের রিটেল বিজনেস আছে, যারা নাকি আপনারা ক্রেডিট কার্ড প্রসেস করতে চান, he is the person.
The time.
এবং
ওদিক থেকে।
মিজান ভাই, মিজান ভাই।
মিজান, মিজান নাই। হ্যাঁ, মঞ্জুর হাসান পাপ্পু, এবং আমরা অ্যাওয়ার্ড দিচ্ছি উৎসব মুভি এবং তার প্রযোজককে, এবং উনি দিচ্ছেন।
Okay, ready.
যারা দেখেননি বা জানেন না, এ ওই মেহরান মহিউদ্দিন অল ডে, মানে তিন দিন পুরো আমাদের যে সাউন্ড সিস্টেমের যে টেকনিক্যাল ইস্যুস, ওই পার্টে পুরোটা আমাদেরকে সহযোগিতা করেছে।
Yeah, good job, Mehran. Yes.
Thank you
Mehran did a hard job.
Mizan ভাই।
এই যে এখন পানি ছাড়বে, এই যে এখন পানি ছাড়বে, এখন পানি ছাড়বে।
নাজমিয়া মাহতাব, নাজমিয়া মাহতাব।
Ready, ready, ready.
এতটুকু ছিল আমাদের। Thank you so much everyone.
ভাইয়া, আপনারা কি টি শার্ট নেবেন?
T shirt আছে, সবাই ছবি নিয়ে টি শার্ট ক্যাপ এগুলি নেন, একটা ছবি নিয়ে। হ্যাঁ, আর আমি আপনাদের অ্যাওয়ার্ড আমি পৌঁছে দিব।
পাইতেছে না কোথায় বলতে, পাইতেছে না কোথায় বলতে, আমি আমি একজন ভালো
যাও,
রতন ভাই
যারা টি শার্ট চান আপনার।
তুমি আসো।
হ্যাঁ।